সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা একজন নতুন খামারের মুখে গল্প শুনব। তিনি সুদূর হাতীবান্ধা থেকে পিকআপ ভাড়া করে ঢেলাপীর হাটে এসেছেন ছাগল কেনার জন্য। তিনি আজকে ছাগলও ক্রয় করেছেন। আমরা আজকে তার মুখে শুনবো যে উনি কতগুলো ছাগল কিনলেন, কি দামে কিনলেন এবং কিভাবে কিনছেন, কেন কিনছেন, এবং তিনি খামারের কথা বলেছেন কিভাবে উনি খামার শুরু করলেন, সেই সব গল্প আজকে আমরা সেই নতুন খামারের মুখে শুনবো।
আর তো মনে হয় কিনবেন না।
আসুন তাহলে আমাদের ভিডিওটি শুরু করা যাক।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার ভাই?
আমার নাম আতোয়ার রহমান।
আতাউর ভাই।
জি
আচ্ছা আতাউর ভাই, এই যে ছাগল কিনলেন আজকে, এ কোন হাটে কিনছেন?
জি কিনলাম এই ভেলাবাড়ি হাটে, ঢেলাপীর হাটে।
ঢেলাপীর হাট। আচ্ছা, কোত্থেকে আসছেন আপনি?
জি, আমরা হাতীবান্ধা থেকে আসছি।
হাতীবান্ধা থেকে। আজকে কয়টা ছাগল কিনছেন?
জি, ষাটটা কিনছি।
ষাটটা।
জি, এগুলো ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে খামার লাগার চিন্তা ভাবনা করছি।
এটা কি করবেন আপনি এতগুলো ছাগল নিয়ে? খামার করবেন?
জি জি,
এর আগে ছাগল কি আপনার খামারে আছে?
আমার তেরোটা আছে।
তেরোটা আছে। ওর কি কি ছাগল লাগাইছিলেন?
জি, এগুলো হরিয়ানা, তোতাপুরীর ক্রস, বিটল, এগুলো আছে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম। এখন কি কি ছাগল কিনলেন আপনি?
এখানে তোতাপুরি আছে, বিটল আছে, হরিয়ানা আছে।
হরিণ আছে।
জি, পার পিস কিনছি বিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার এরকম।
পার পিস কত করে কিনলেন? আঠারো হাজার। আচ্ছা, একটা পাড়া দেখলাম, কত কিনলেন?
হ্যাঁ, পাটাটা কিনছি খরচ সহ বাইশ হাজার টাকা পড়লো।
খরচ সহ বাইশ হাজার।
জি
তো আপনার আজকে মার্কেটে কীরকম সুবিধা পেলেন কেনাকাটার?
হ্যাঁ, সুবিধা মোটামুটি পাইলাম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই পিক আপ সহ চলে আসছেন?
জি জি, পিক আপ নিয়ে আসছি আমি।
আচ্ছা, আপনার এই এই উদ্যোগটা কিভাবে আসলো যে আপনি খামার করবেন?
জি, আমি খামার করবো এটা নিজ, আমাকে কেউ পরামর্শ দেয় না ইনশাল্লাহ।
আচ্ছা
আমি ছোট ছাগল লাগাইছিলাম বাড়িতে, দেখি এখান থেকে একটা আয়ের পথ হতে পারে ইনশাল্লাহ, রিজিকের ফয়সালা আল্লাহ করে দিতে পারে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা,
এখন আস্তে আস্তে এক দুইটা পুষতে পুষতে এখন ইনশাল্লাহ তেরোটা লাগাইছি।
তেরোটা লাগাইছেন।
যে আমি ছাগলের খাদ্য খুব কমই দিই, অল্প টাকার খাদ্যই আমার হয়ে যায়।
আপনি কি কি খাদ্য দেন ছাগলকে?
শুধু আমি ভুসি খাওয়াই।
যেমন কি? শুধু ভুসি আর
আর যে আমাদের এদিকে বাদাম আবাদ হয়, বাদামের ডাল খাওয়াই।
বাদামের ডাল খায়?
যে
বাদামের ডাল খাইলে ছাগলের কি উপকারিতা আসে?
হ্যাঁ, ছাগলের উপকার হয়, ছাগলের চেহারা দ্রুত মোটা তাজা হয়, ভালো হয়।
মোটা তাজা হয়।
যে বাচ্চার দুধও পায় ভালো।
ভুসি ভুসি এক একটা ছাগলকে কতটুকু পরিমাণ দেন?
আমার ভুসি একটা করে ছাগল দুইশো গ্রাম করে পায়।
দুইশো গ্রাম কি সকাল বিকাল?
যে না, শুধু একবার।
একবারেই?
যে
তাহলে এই যে এগুলো নিয়ে যাচ্ছেন, এগুলোকে ভুসি খাওয়াবেন?
এগুলো ভুসি খাওয়াবো, শিখাইতে হবে এখন আস্তে আস্তে।
এই যে ছাগল যে, আচ্ছা, এই যে ছাগল যে আপনি নিয়ে যাচ্ছেন, সরাসরি খামারে ওঠাবেন না আর কোনো পদ্ধতি আছে?
যে এগুলো আলাদা ঘরে রাখবো আজকে, চার পাঁচ দিন রাখবো।
আচ্ছা, তারপর?
যদি কোনো ছাগলের সমস্যা হয় ওখান থেকে ট্রিটমেন্ট করব, করার পর তারপর খামারে উঠাবো।
হুম হুম। আচ্ছা, তারপর খামারে উঠাবেন।
যে এখন ট্রিটমেন্ট আমার নিজের মনে করেন ভেটেরিনারির দোকান আছে, আমার কিছু জানা আছে, তারপরে আমার হ্যাঁ আমি নিজে যেটা জানি ওটা এটা।
কি ট্রিটমেন্ট আপনি দিতে পারেন? আচ্ছা, যেটা সমস্যা হবে ট্রিটমেন্ট দেবেন। আপনি নিজে মানে চিকিৎসা দেন?
জি জি জি,
আপনার নিজস্ব ভেটেরিনারি দোকান আছে, তাই নাকি? এটা আপনার ভেটেরিনারি দোকানটা কোথায়?
আমার দোকান হচ্ছে হাতীবান্ধা।
হাতীবান্ধা শহরেই,
যে হাতীবান্ধা শহরে নাই, গ্রামেই এক সাইড।
গ্রামেই।
যে
আপনার এই যে খামারটা কোন গ্রামে হাতীবান্ধার?
হাতীবান্ধা থানার আমার গ্রাম হচ্ছে দক্ষিণ বারাইপাড়া।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ বাড়িপাড়া।
যে জহির মোড় নামে এক জায়গা আছে, ওইখানে আমার দোকান আছে।
আচ্ছা আচ্ছা, দোকান আছে।
যে
ওইখানে আপনি ব্যবসা করছেন, সেই অনুপাতে আপনার চিকিৎসাটা আপনি নিজে দিচ্ছেন, মানে বাড়তি খরচ থেকে আপনি রক্ষা পাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, হাতীবান্ধা থেকে এই যে ঢেলাপীর হাট কত কিলোমিটার বলতে পারেন আপনার?
এখন ভবিষ্যৎ পরিকল্পনা
তা নব্বই কিলো হবে, নব্বই।
নব্বই কিলো।
জি।
আপনি যে গাড়িটা ভাড়া করছেন কয় হাজার টাকায়?
হ্যাঁ, গাড়ি আমি ভাড়া করছি চার হাজার টাকা।
চার হাজার টাকায় আপ ডাউন।
জি, Up down.
আচ্ছা আচ্ছা, কয়জন আসছেন আপনারা ছাগল কেনার জন্য?
হ্যাঁ, আমার সাথে এরা আনন্দ করে আসছে, চারজন আছে।
আচ্ছা আচ্ছা, সহযোগী হিসেবে আসছে না?
জি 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 জি।
আচ্ছা, সামনে আসেন চারজন, দেখি কারা কারা আসছেন।
আসেন।
আসেন।
আমার বড় ভাই হাবিবুর রহমান।
আপনার বড় ভাই, আপনার নাম কি ভাই? হাবিবুর ভাই, কেমন আছেন আপনি?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম।
রাশিদুল ভাই, ভাইয়ের সাথে আসছেন?
হ্যাঁ, আমার চাচা হয়।
চাচা, ও চাচা ভাতিজা।
জি।
আচ্ছা, আপনি?
আমার নাম হচ্ছে নয়ন, মোহাম্মদ নয়ন হোসেন।
নয়ন হোসেন। চারজন আসছেন হাতীবান্ধা থেকে এই ছাগল কেনার জন্য। মানে আপনাদের কি খামার আছে?
না,
এমনি দেখার জন্য আসছেন। আপনাদের কি শখ করে আসছে?
শখ করে আসছে ওরা, শখ করে আসছে আমার সাথে। জি, পরিকল্পনা আছে, কিন্তু দেরিতে, আগে ভাইটা দেখি।
আপনাদের কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা? আছে। আগে ভাইয়ের দেখবেন।
আমারটা দেখবে আগে ও।
আচ্ছা, দেখ কেমন হচ্ছে। আপনার
জি জি।
আমার আছে পাঁচটা অলরেডি।
পাঁচটা অলরেডি আছে, মানে আপনিও শুরু করেছেন। নয়ন ভাই, আপনি চিন্তা ভাবনা করতেছেন।
হ্যাঁ, আমিও চিন্তা ভাবনা করতেছি।
আসলে
আমার দেখে চিন্তা ভাবনাটা বাকিটা করবে আর কি।
এখন আমার কথা হচ্ছে যে এই যে আপনি খামার নতুন করে করছেন, এতে আপনার কি মনে হয় যে খামার করে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন?
জি জি। আমি ইনশাল্লাহ ছাগল এগারো মাস হলো ছাগল কেনার আমার।
হুম হুম।
আমি এক লাখ ছয় হাজার টাকা দিয়ে ছাগল কিনছি।
আচ্ছা,
আমি বাচ্চায় বিক্রি করছি এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার প্রোডাকশন, মানে মা ছাগল থেকে বাচ্চা পেয়েছেন এক লাখ চল্লিশ হাজার টাকা।
জি জি হুম জি।
কত বছর বিক্রি করলেন?
না, শুধু বাচ্চাই বিক্রি করছি, মা এখনো আছে।
মা আছে, শুধু বাচ্চা বিক্রি করছেন।
মা আছে, জি মা।
এটা কোন জাতের ছাগল বিক্রি করছেন?
এগুলো তো ওই হাটে ক্রয় করছি পনেরো হাজার, বিশ হাজার, আঠারো হাজার এরকম করে।
আচ্ছা আচ্ছা
বিটল আছে, হরিয়ানার ক্রোজ আছে, রাম ছাগল আছে, এরকম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ও আচ্ছা, ছয়শো টাকা চলে যায়।
আজকে শখ করে আবার পাঠাও নিলাম জি, সেজন্য আমি নিজেই পাঠা নিলাম।
আচ্ছা, এই জন্য নিজে কিনলেন, এটা অবশ্য আপনার খামারের জন্য পজিটিভ একটা দিক।
জি জি।
ও আচ্ছা, তা দাদা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile number zero one seven three seven zero double three four zero seven.
হুম হুম হুম। আপনার পুরো ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা আছে হাতীবান্ধা থানা, চার নং টংভাঙ্গা ইউনিয়ন।
হুম। আচ্ছা।
আর আমার বাড়ি হচ্ছে দক্ষিণ বারাইপাড়া, এটা জহির মোড় জায়গা।
হুম হুম। জহির মোড় জায়গা।
ওখানে আমি এই ভেটেনারির দোকান ওখানে আছে আমার।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে তো?
জি, পাওয়া যাবে ইনশাল্লাহ।
আপনাদের এলাকায় খামার কীরকম আছে?
আমার এলাকায় সেরকম খামার নাই ইনশাল্লাহ, আমার দেখতেছে সবাই আর কি।
আচ্ছা, আপনাকে দেখে উদ্বুদ্ধ হতে পারে।
আমার এখানে আয় ব্যয় দেখে ওরা আর কি সিদ্ধান্ত নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বাচ্চাও লাগলে আমি ওখান থেকে বাচ্চাও দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি কি ছাগল কিসে রাখেন?
আমি চাংড়ার উপরে রাখি, জি, টঙ্গের উপর, টঙ্গের উপরে, জি, বাসের টং, কাঠের টং করছি।
মানে মাচা করছেন, টং, বাঁশের টং করছেন তৈরি? ও আচ্ছা, তো ঠিক আছে দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ।
জি হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার এই খামার সুন্দর হোক এই প্রত্যাশা রাখি।
হ্যাঁ জি, ঠিক আছে, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।